নমস্কার বন্ধুরা, আজকে যেটি সম্পর্কিত আপনাদের ডেমো উপস্থাপন করব সেটি হচ্ছে দ্বিতীয় শ্রেণীর একটি ডেমো, সেটি হচ্ছে শূন্যের ধারণা। শূন্যের ধারণা সম্পর্কিত ডেমো আজ আপনাদের সামনে উপস্থাপন করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আরও একটি কথা আপনাদেরকে জানিয়ে দিই, যখন আপনি ডেমো উপস্থাপন করবেন তখন কিন্তু কখনোই বোর্ডটাকে গাঁট করবেন না। যেহেতু আমার এখানে জায়গা খুবই শর্ট, সেই জন্য আমি মাঝে মাঝে বোর্ড গাঁট করে ফেলছি, কিন্তু আপনারা যখন interview বোর্ডে উপস্থাপন করবেন ডেমোটি, কখনোই কিন্তু বোর্ড গাঁট করবেন না। অর্থাৎ সর্বদা এইভাবে লিখবেন যাতে বোর্ডটি শিক্ষার্থীরা ভালোভাবে দেখতে পারে। এই বিষয়টি কিন্তু ভালোভাবে মাথায় রাখবেন। তাহলে বেশি কথা না বলে শুরু করি আজকের ডেমো শূন্যের ধারণা। আচ্ছা, তোমরা কে কে বল নিয়ে খেলতে ভালোবাসো? সকলে বল নিয়ে খেলতে ভালোবাসো? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমরা যে অঙ্কটি শিখব সেটি আমরা বল দিয়েই শিখব। ঠিক আছে, দেখা যাক। তাহলে আমি বোর্ডে কতগুলো বল আঁকছি দেখো তোমরা সকলে সকলে দেখবে কিন্তু। তাহলে দেখো বোর্ডে আমি কটি বল আঁকলাম? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। কটি বল এঁকেছি বোর্ডে? 9টি বল। এবারে রাম এসো তো, এসো এসো। আচ্ছা এসো, তুমি বলো রাম, তুমি এখান থেকে কটি বল নেবে? দুটো বল নেবে তুমি? ঠিক আছে, তাহলে দুবার হাতে তালি দাও। রাম নয়, সবার হাতে তালি দাও। 1, 2। তাহলে এখান থেকে আমি রামকে দুটো বল দিয়ে দিই। দিয়ে দিলাম রামকে দুটো বল। তাহলে এবার সবাই গোনো কতগুলো বল আছে দেখি। 1, 2, 3, 4, 5, 6, 7টা বল। এবারে মধুমিতা এসো, বলো তুমি কতগুলো বল নেবে? তুমিও দুটো বল নেবে? রাম দুটো নিয়েছে তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি দুটো বল তোমাকে আমি দিয়ে দিলাম। তার আগে দুটো বল নেবে তাই কতবার হাততালি? দুবার হাততালি। 1, 2। ঠিক আছে, দুটো বল দিয়ে দিলাম। একটা, দুটো। তাহলে এবার কটি বল রইলো? 1, 2, 3, 4, 5। কটা বল? 5টা বল। ঠিক আছে, 5 লিখি এখানে আমি।
এবার রহিম এসো। রহিম, তুমি কটি বল নেবে? তুমি চারটে বল নেবে? চারটে? আচ্ছা ঠিক আছে, তাহলে রহিমকে আমরা চারটে বল দিই। তাই সকলে কতবার হাততালি দেবে? চারবার। 1, 2, 3, 4। তাহলে রহিমকে চারটে বল দিয়ে দিই। একটা বল, দুটো বল, তিনটে বল, চারটে বল। তাহলে এখন বোর্ডে রহিমকে চারটে বল দেওয়ার পরে আর কটা বল পড়ে আছে? হ্যাঁ, একটা বল পড়ে আছে। ঠিক আছে, এবার আমি এই একটা বল শ্যামকে দিয়ে দিলাম। তাহলে একটা বল শ্যামকে দিয়ে দিলাম, তাহলে একবার হাততালি দাও। ঠিক আছে, তাহলে শ্যামকে এবার আমি একটা বল দিয়ে দিলাম। তাহলে বলো এবারে বোর্ডে কতগুলো বল আছে? কি বলছো, বোর্ডে আর বল নেই? হ্যাঁ ঠিক বলেছো তো, বোর্ডে তো শ্যামের একটা বল দেওয়ার পরে আর তো বল নেই। তাহলে আমি এখানে কটা লিখবো? আগে লিখছিলাম 5টা, 7টা লিখছিলাম, এবার তো কিছু একটা লিখতে হবে আমার। বোর্ডে তো একটাও বল নেই, তাই না? তাহলে দেখো কি লিখবো ভাবো তো, বুঝতে পারছো না? দেখো দুটো ছিল বলে দুটো লিখেছিলাম, 7টা ছিল বলে 7টা লিখেছিলাম, কিন্তু যখন দেখছি কিছুই নেই তখন আমরা লিখবো শূন্য। এই এমন, তখন কি লিখবো? শূন্য। এটা এমন হয়। বাংলায় এর বানান হচ্ছে এটা, ইংলিশে একে বলে জিরো। মানে যখন এইরকম পুরো ফাঁকা কিছুই থাকবে না তখন কি লিখবো আমরা? শূন্য লিখবো। তোমরা বুঝেছো? ঠিক আছে, মনে থাকবে তো এটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।